আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শিবিরের উপর দায় দিয়ে দাও, ছাত্রদল সভাপতির এমন বক্তব্যে যা বলল শিবির। সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি শিবিরের উপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা জানিয়েছে। উল্লেখ্য, কুয়েটের ঘটনায় ছাত্রদলের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে, অথচ তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের উপর দায় দিয়েছে। এরপর জানাবো, নারী ফুটবল দল সহ 18 বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা। সাফজয়ী নারী ফুটবল দল সহ 18 ব্যক্তিকে একুশে পদক তুলে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ 20 ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে 18 বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দেন তিনি। এদিকে মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, ভারতে বাংলাদেশ বিমানে জরুরি অবতরণ। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান ভারতের জরুরি অবতরণ করেছে। ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে মহারাষ্ট্রের নাগপুর জরুরি অবতরণ করে বিমানটি। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে মোহাম্মদপুরে রাতভর অভিযান, দুইজন নিহতের ঘটনায় যা জানালো আইএসপিআর। রাজধানীর মোহাম্মদপুরে অভিযানে যাওয়া যৌথ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে অতর্কিত গুলি চালিয়েছিল সন্ত্রাসীরা। পরে আত্মরক্ষার্থে পাল্টা অবস্থান নেয় অভিযানিক দল। এক পর্যায়ে অস্ত্রসহ পাঁচজনকে আটকের পাশাপাশি দুইজনের মরদেহ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এদিকে ঢাকাসহ পাঁচ বিভাগে বৃষ্টির আভাস, চলছে ফাগুন মাস। এখন শেষ রাত থেকে ভোর পর্যন্ত কুয়াশার দাপট থাকলেও এরই মধ্যে বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। এমন অবস্থায় টানা 3 দিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে সব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, 27তম বিসিএস এর নিয়োগ বঞ্চিত 1137 জনকে চাকরি ফেরত দেওয়ার নির্দেশ। 27তম বিসিএস নিয়োগ বঞ্চিত 1137 জনকে 17 বছর পর চাকরি ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 5 বিচারপতির আপিল বেঞ্চ এই নির্দেশনা দিয়েছেন। আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন, রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শিবিরের উপর দায় দিয়ে দাও ছাত্রদল সভাপতির এমন বক্তব্যে যা বলল শিবির। সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি শিবিরের উপর দায় দিয়ে দাও মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই নিন্দা জানিয়েছে। বিবৃতিতে তারা বলেছেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েটের জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসীরা কর্তৃক শিক্ষার্থীদের উপর হামলা ও অভিযোগের বিষয়ে বুধবার ১৯ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এক সংবাদ সম্মেলনে সমস্ত দায়ভার শিবিরের উপর এবং বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার কথা বলেছে। এই বিষয়টি তখন ক্যামেরায় ফুটে ওঠে এবং এই বিষয়টি নিয়ে সারা দেশে বিএনপির সমালোচনা হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা প্রকাশ্যে সন্ত্রাসী ও শিক্ষার্থীদের উপর হামলা করে আবার সেই দায় শিবিরের উপর চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেন। এই ধরনের কর্মকাণ্ড ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের এমন উদ্দেশ্য প্রণোদিত দোষারোপের রাজনীতি ও ফ্যাসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানিয়েছে ছাত্র শিবির। নারী ফুটবল দল সহ ১৮ বিশিষ্ট ব্যক্তিকে একুশে পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা। সাবজয়ী নারী ফুটবলার সহ ১৮ ব্যক্তিকে একুশে পদক তুলে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি দুপুরে রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ তাদের এই পদকে ভূষিত করা হয়। এ সময় একুশে পদকপ্রাপ্তরা হলেন মইদুল হাসান গবেষণা, শহীদুল জহির ভাষা ও সাহিত্য, হেলাল হাফিজ ভাষা ও সাহিত্য, মোহাম্মদ ইউসুফ চৌধুরী সমাজসেবা, মেহেদী হাসান খান বিজ্ঞান ও প্রযুক্তি, ডক্টর নিয়াজ জামান শিক্ষা, ডক্টর শহীদুল আলম সংস্কৃতি, মাহমুদুর রহমান সাংবাদিকতা ও মানবাধিকার, মাহফুজুল্লাহ সাংবাদিকতা, রোকেয়া সুলতানা শিল্পকলা চিত্রকলা, নাসির আলী মামুন শিল্পকলা আলোকচিত্রশিল্পী, ফেরদৌসারা শিল্পকলা সঙ্গীত, ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া শিল্পকলা সঙ্গীত, আজিজুর রহমান শিল্পকলা চলচ্চিত্র। এছাড়াও চলতি বছর বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দলকে ক্রীড়া একুশে পদক দেয়া হয়েছে। বাংলাদেশের কোনো ক্রীড়া দল হিসেবে একুশে পদক পাওয়ার ঘটনা এটি প্রথম। গত ৬ ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে দেশের বিভিন্ন অঙ্গনে গুরুত্বপূর্ণ অবদান রাখার স্বীকৃতি হিসেবে চলতি বছরে একুশে পদকের জন্য মনোনীতদের নাম ঘোষণা করেছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। মাঝাকাশে যান্ত্রিক ত্রুটি, ভারতে বাংলাদেশি বিমানের জরুরি অবতরণ। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান ভারতে জরুরি অবতরণ করেছে। ঢাকা থেকে দুবাই যাওয়ার পথে মহারাষ্ট্রের নাগপুরে জরুরি অবতরণ করে বিমানটি। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি। জানা গেছে, প্রযুক্তিগত ত্রুটির দেখা দিয়েছে, যার কারণে কোনো রকম ঝুঁকি না নিয়ে ভারতে অবতরণের সিদ্ধান্ত নেয় পাইলট। ঢাকা থেকে দুবাইগামী বিমানটি বুধবার রাত ১২টা নাগাদ নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। নাগপুর বিমানবন্দরের senior airport director Abid Ruhi বলেছেন, ঢাকা থেকে দুবাইগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান বুধবার রাত ১২টা নাগাদ নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করে। প্রযুক্তির সমস্যার কারণে জরুরি অবতরণ করা হয়েছে এবং বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানটি দুবাই যাচ্ছিল। ফলে মাঝাকাশে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার কারণে ভারতে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেয় পাইলট। এরই ধারাবাহিকতায় সেখানে জরুরিভাবে অবতরণ করা হয়েছে এবং সেখানে ফায়ার সার্ভিসের কর্মীদেরও দেখা যায়। তারা অগ্নি নির্বাপক যন্ত্রপাতি এবং ওয়াটার সাপ্লাই গান নিয়ে তারা অবস্থান করছিলেন। বিমানটিতে কোনো ধরনের অগ্নি দুর্ঘটনা ঘটার সম্ভাবনার কারণে এ ধরনের প্রস্তুতি নিয়েছিলেন তারা। তবে আল্লাহর অশেষ রহমতে বিমানটিতে আগুন ধরেনি। রাজধানীর মোহাম্মদপুরে সেনাবাহিনীর রাতভর অভিযান, দুইজন নিহতের ঘটনায় যা জানালো আইএসপিআর। রাজধানী মোহাম্মদপুরে অভিযানে যা সেনাবাহিনীর সদস্যদের লক্ষ্য করে আতর্কিত গুলি চালিয়েছিল সন্ত্রাসীরা। পরে আত্মরক্ষার্থে পাল্টা ব্যবস্থা নেয় অভিযানিক দল। এক পর্যায়ে অস্ত্রসহ পাঁচজনকে আটকের পাশাপাশি দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, ঢাকার মোহাম্মদপুরে চাঁদ উদ্যান এলাকায় ছিনতাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে বুধবার 19 ফেব্রুয়ারি রাত আনুমানিক 12:30টার দিকে যৌথ বাহিনীর একটি দল ঘটনাস্থলে অভিযান চালায়। ওই সময় যৌথ বাহিনীর সদস্যরা একটি গলির দুই পাশ ঘেরাও করলে সন্ত্রাসীরা একটি একতলা ভবনের ছাদ থেকে অভিযানিক দলের সদস্যদের উপর আতর্কিত গুলি চালাতে থাকে। এর ফলে পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নেয় যৌথ বাহিনী। পরবর্তীতে অভিযানিক দল আত্মরক্ষার্থে তাৎক্ষণিকভাবে পাল্টা ব্যবস্থা গ্রহণ করে এবং ৫ জন সন্ত্রাসীকে অস্ত্রসহ আটক করতে সক্ষম হয়। এক পর্যায়ের একতলা ওই বাড়িটিতে তল্লাশি চালিয়ে তাদের উপর থেকে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আটককৃতদের কাছ থেকে একটি পিস্তল, ৪ রাউন্ড গুলি, একটি চাপাতি উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পরবর্তী আইনি ব্যবস্থা নিতে তাদের মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে আইএসপিআর।